আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। সাদাকাল্লাহুল আযীম। ইউসুফ আলাইহিস সালাম, সরাসরি নবী ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে কিছু কথা শুনবো, তিনটি কথা শুনবো। প্রথম বর্ণনাটি এসেছে সহিহ মুসলিমে, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউসুফ আলাইহিস সালাম দেখতে খুব সুদর্শন ছিলেন, ভেরি হ্যান্ডসাম ছিলেন, খুবই ড্যাশিং চেহারার তিনি ছিলেন এবং এরকম মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া দুষ্কর, যার বর্ণনা সহিহ মুসলিমে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে এক এক আসমান পার হয়ে আরেক আসমানে যাচ্ছিলেন, তিনি অনেক নবীদের সাথে সাক্ষাৎ করছিলেন। তৃতীয় আসমানে তিনি ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন এবং তিনি বললেন, ইদা হুয়া কদ উতিয়া শাতরাল হুসন, সৌন্দর্যের অর্ধেকটা আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে দিয়েছিলেন। Half of the beauty of the world is given to Yusuf আলাইহিস সালাম। এই পৃথিবীতে আল্লাহ মানুষদের যত সৌন্দর্য দিয়েছেন তার অর্ধেক সৌন্দর্য নাকি আল্লাহ তাআলা কেবলমাত্র ইউসুফ আলাইহিস সালামকে দান করেছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদি। তাহলে তিনি কত সুন্দর ছিলেন এটা ধারণা করা যায়। এটা হচ্ছে এক নম্বর তথ্য। দুই নম্বর কথা হচ্ছে আল্লাহ তাআলা নিজে ওনাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন। নবীদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম সবচাইতে ভালো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন, যেটা সূরা ইউসুফের ছয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, ওয়ায়ু আল্লিমুকা মিন তাআবিলিল হাদিস, যে তিনি হে ইউসুফ, আল্লাহ তাআলা তিনি নিজেই তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন। এবং তিনি কি করে স্বপ্নের ব্যাখ্যা করতেন কয়েকটা স্টোরি আমরা সূরা ইউসুফের ভেতরে পাবো এবং সেগুলো শুনে শুনে আমরা বুঝতে পারবো যে তিনি তিনি কত চমৎকারভাবে একবার ঘটনার মর্মে পৌঁছে যেতে পারতেন, অন্তর্নিহিত গূঢ় রহস্য তিনি বের করে আনতে পারতেন এবং স্বপ্ন শুনে এটার এক্সপ্লেনেশন কি হবে তিনি সুন্দর করে ব্যাখ্যা করতে পারতেন। এটা হচ্ছে ওনার একটা স্পেশাল অ্যাট্রিবিউট। আরেকটা অ্যাট্রিবিউটের ব্যাপারে সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইউসুফ আলাইহিস সালাম যেন তেন কোনো ফ্যামিলিতে আসেননি, তিনি খুব ভেরি প্রেস্টিজিয়াস অ্যান্ড ডিগনিফাইড ফ্যামিলিতে এসেছেন। এজন্য ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে বলতে যেয়ে তিনি বলেছেন আল করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম, মানে তিনি হচ্ছেন কারিমের সন্তান, কারিমের সন্তান, কারিমের সন্তান করিম। কারিম মানে হচ্ছে অনারেবল, সম্মানিত ব্যক্তি। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম এমন এক ব্যক্তি, ওনার বাবা ছিলেন, ইউসুফ আলাইহিস সালাম নিজে ছিলেন নবী, ওনার বাবা ছিল নবী, তার দাদা ছিল নবী, তার পরদাদা ছিল নবী। ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, উনি ছিলেন নবী। ইয়াকুব আলাইহিস সালামের বাবা মানে ইউসুফ আলাইহিস সালামের দাদার নাম ছিল ইসহাক আলাইহিস সালাম, উনি ছিলেন নবী।
এবং ইউসুফ আলাইহিস সালামের দাদা ইসহাক আলাইহিস সালামের বাবা ইসহাক আলাইহিস সালামের বাবার নাম ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, উনিও ছিলেন নবী। সুবহানাল্লাহি বিহামদি। মানে কত চমৎকার একটা ফ্যামিলিতে, কত সম্ভ্রান্ত ফ্যামিলিতে তিনি এসেছেন। এজন্য ওনার এই সম্মান, এই মর্যাদা, এই স্ট্যাটাস অ্যান্ড ডিগনিফাইডকে বোঝাতে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে বলেছেন যে আল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম, মানে the honorable, the son of the honorable and the son of the honorable and the son of the honorable, মানে সম্মানিত ছেলে, সম্মানিত ছেলে, তার ছেলে সম্মানিত, সম্মানিত ছেলে, অর্থাৎ চারজন, চার পুরুষই অনেক ডিগনিফাইড এবং প্রেস্টিজিয়াস একটা মর্যাদা নিয়ে পৃথিবীতে তারা ছিলেন। এবং নবীর ছেলে, নবীর ছেলে, নবীর ছেলে, নবী, চারজন ধারাবাহিকভাবে ওনারা নবী ছিলেন। তাহলে সংক্ষেপে আমরা এতটুকু বুঝতে পারলাম যে ইউসুফ আলাইহিস সালাম সবচেয়ে সুদর্শন মানুষ ছিলেন পৃথিবীতে, দেখতে খুবই সুন্দর, সুঠাম ও সুদর্শন, হ্যান্ডসাম ছিলেন এবং তিনি স্বপ্নের চমৎকার ব্যাখ্যা করতে জানতেন, যেটা আমরা সূরা ইউসুফের মধ্যেই পেয়েছি এই তথ্যটা। এবং সূরা বুখারীর বর্ণনা থেকে আমরা জানতে পেরেছি তিনি খুব সম্ভ্রান্ত বংশে জন্মগ্রহণ করেছিলেন, তিনি নবী ছিলেন, বাবা নবী ছিল, ওনার দাদা এবং পরদাদা সবাই নবী ছিল। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।